এখানে কি আছে
প্রত্যেকটা প্রোডাক্ট, মানে এভরি প্রোডাক্ট is innovative, এবং আমার সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের নিজেদের, মানে বাংলাদেশের। তো বাংলাদেশের যে কোনো টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট আমাদের সবার অ্যাপ্রিসিয়েট করা উচিত। I am doing the same. Thank you.
এখানকার যে এসি বা ফ্রিজগুলো নতুন ইনভেনশন এসেছে, এর মধ্যে কোনোটা কি আপনার ইউজ করা হয় বা ওয়ালটনের কোনো প্রোডাক্ট ইউজ করা হয় আপনার?
ডেফিনেটলি ইউজ করা হয়। আমার কিছুদিন আগেও এসি কেনা হয়েছে, maybe next time I'm taking the fridge. So প্রত্যেকটা টেকনোলজি আমার ভালো লাগছে এবং বিদেশি যে কোনো একটা ব্র্যান্ড যখন পাশাপাশি অপশন হিসাবে থাকে, I would definitely prefer Walton because it's a Bangladeshi company. Thank you.
এটা তো বিদেশেও রপ্তানি হচ্ছে, এটা কি কতটা গর্বের আসলে বাংলাদেশের?
They are the leaders.
ঠিক আছে,
অনেক অনেক প্রোডাক্টস লাগছে, এখনো অনেক কিছু কেনা বাকি। সো আমি আগেই ঢুকে গেলাম কিচেনের সাইডে, কারণ আমার কিচেনে কিছু আইটেমস দরকার ছিল, আরও তো বাকি আছে।
আচ্ছা, ওয়ালটনের কোন প্রোডাক্ট ইউজ করা হয়?
আমার দুইটা রুমে এসি হচ্ছে ওয়ালটন, একটা টেলিভিশন হচ্ছে ওয়ালটন, আর আমি তো অনেক আগে থেকে ওয়ালটনের মডেল ছিলাম, সো সবগুলো সম্পর্কে একটু আইডিয়া আছে।
নতুন এসি দেখলেন যেগুলো, সেগুলো কেমন লেগেছে?
সেগুলো একটু ভালোই লেগেছে, কারণ আমি শুনলাম এখন অ্যাডভান্স এখানে করে গেলে 20% ডিসকাউন্ট আছে, so it's a great offer.
আর ওয়ালটনের 50,000 যে পণ্য আছে এবং সেবা আছে, এটা কি জানতেন?
হ্যাঁ, না না, আমি এই এক্সপোতে এসে যে জানতে পেরেছি যে এতগুলো প্রোডাক্ট মাশাআল্লাহ, আবার নতুন কিছু দেখলাম এখানে।
এবং আচ্ছা, আর বিভিন্ন প্রোডাক্টের যেভাবে ছাড়িয়ে রেখেছে আর কি, মানে শুরু থেকে আসলে কিভাবে একটা একটা পার্টস জোড়া লাগিয়ে তৈরি করে, এটা কেমন লেগেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খুব আনকমন ছিল। আমি তো ভয়ই পেয়ে গেলাম ফার্স্টে যে কোন ট্রান্সফরমার কিনা, অটোমেটিক শাফেল হয়ে রেডি হচ্ছে, আবার দেখাচ্ছে, যেটা আমরা জানতামই না। ইভেন এই যে এসিটা যে উপরে, ওটা কি বলে, ওই এসিটার নাম জানি না, মানে সিলিং এসিটা, শুধু এই পার্টটা দেখতাম, ভিতরের পার্টটা যে এত বড়, মানে এটা কোনো আইডিয়া ছিল না, সারপ্রাইজিং ছিল ব্যাপারটা।
সিলিং এসি। ওয়ালটন 50টারও বেশি দেশে রপ্তানি করছে, কতটা গর্বের?
অনেক গর্বের, বলার মতো না। যেটা আসলে আমরা টেলিভিশন বলতে গেলে বাইরেগুলো দেখতাম সনি বা আদার্স যেগুলো আছে, তো আমি এখন টেলিভিশনটা আমাদের 12 বছর হয়ে গেছে মাশাআল্লাহ, তো এগুলো যদি দেশের বাইরেও দিচ্ছে ওনারা, আমাদের গর্ব করার মতন অনেক কিছু আছে এখানে। So best of luck.
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।